লোক দেখানো ইবাদতের মধ্যে তোমরা জড়িয়ে পড়বা, এই ভয়টা আমি দাজ্জালের চেয়ে বেশি ভয় পাই। দাজ্জালের ফিতনায় তোমরা পড়বা, এটাও একটা আশঙ্কা আছে আমার। এর চেয়ে বেশি আশঙ্কা আমার উম্মত দলে দলে তোমরা গোপন শিরিক, লোক দেখানো ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাবা। বলি নাউজুবিল্লাহ। তো এই অহরহর শিরিকটা আমাদের অনেকের হয়ে যায়। সবার এক এক মাকসাদ, আলোচক যারা তাদের এক মাকসাদ, শ্রোতা তাদের এক মাকসাদ, আয়োজক তাদের এক মাকসাদ, সবার এক এক মাকসাদ। আলোচক আলোচনা থেকে নেমে জনগণকে বলে, আজকে মানুষের মুসাফায় নিজেকে ধন্য মনে করলাম, হ্যাঁ প্রচুর মানুষ আমার সাথে মুসাফা করতেছে, এটা আবার ফেসবুকে দিতেছি, মানে এটা কি আল্লাহর জন্য করলাম? তো এই বিষয়ে জনগণের ভালোবাসায় আমি সিক্ত, তো আপনারা মুসাফা করতেছেন আর এটা আমি ফেসবুকে দিয়ে দিলাম, এটা আল্লাহর জন্য কি কাজ করলাম? সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব বিশ্বজগতের রব আল্লাহর জন্য। আমার বয়ান, বলা, শোনা সব কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। তাহলে লোক দেখানো ইবাদত এটা গোপন শিরিক, দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর। এগুলো আজকের দ্বিতীয় আলোচনা। প্রথম আলোচনা গেল জুলুম শিরিকের মাধ্যমে হয়, দ্বিতীয় আলোচনা গেল লোক দেখানো ইবাদত, এটার মাধ্যমেও জুলুম হয়। সেই জুলুমটা আমরা নিজেদের প্রতি করি, আল্লাহ হেফাজত করেন। তিন নম্বর আলোচনা, পাপের মাধ্যমেও নিজের উপর জুলুম করা হয়। যত পাপ করি এর মানে হলো নিজেদের উপর আমরা জুলুম করি। পাপের মাধ্যমেও কি করি? নিজেদের উপর জুলুম করি, আল্লাহ হেফাজত করেন। পাপের মাধ্যমে যে জুলুমটা করি, সূরা নিসার একশো দশ নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন, ওয়ামান ইয়া'মাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। যে ব্যক্তি খারাপ কাজ করে অথবা নিজের উপর জুলুম করে, দেখেন এখানে খারাপ কাজকে জুলুমও বলা হয়েছে, সে সাথে সাথে যদি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করে, আশা করা যায় সে আল্লাহকে ক্ষমাশীল দয়ালু পাবে। তাহলে পাপ ও জুলুম, তবে এটার জন্য তাড়াতাড়ি ক্ষমা চান।
সূরা আলী ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যাদের জন্য আল্লাহ জান্নাত প্রস্তুত করে রেখেছেন, এই মানুষগুলার অনেক বৈশিষ্ট্য আছে, এর মধ্যে এটাও বৈশিষ্ট্য, যারা কোনো অশ্লীল কর্মকাণ্ড করে ফেললে অথবা নিজেদের উপর জুলুম করে ফেললে সাথে সাথে আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহ বলেন, আমি আল্লাহ ছাড়া মাফ করবেই বা কে? সুবহানাল্লাহ। তো আমাদের মূল বিষয় হলো পাপ, এটাও জুলুম, বাকি সাথে সাথে ক্ষমা চাওয়া, তাড়াতাড়ি ক্ষমা চাওয়া, আশা করা যায় আল্লাহ মাফ করে দিবেন। এগুলো চার নাম্বার। কত গেল? চার না তিন? তিন। পাপের মাধ্যমে জুলুম হয়। চার, শরীয়তের বিধান লঙ্ঘন করার মাধ্যমে জুলুম হয়। একটু মন দিয়ে শুনেন যেন কথাগুলো একটু ধারণ করতে পারেন। শরীয়তের বিধান লঙ্ঘন করাও জুলুম। শরীয়তের বিধান কি জিনিস হুজুর? হালাল হারাম, এগুলা শরীয়তের বিধান। সূরা বাকারা দুইশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিলকা হুদুদুল্লাহ, এগুলো আল্লাহর স্থিরকৃত সীমারেখা, হালাল হারাম সীমারেখা। ফালা তা'তাদুহা, আল্লাহর সীমা লঙ্ঘন করবা না। ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ যালিমুন। যে ব্যক্তি আল্লাহর সীমা লঙ্ঘন করবে তারা জালেম। বলেন তারা কি? তো শরীয়তের বিধান লঙ্ঘন যারা করবে তারাও জালেম। ভাই বাইরের আওয়াজটা একটু কমান, বাইরের মাইকের আওয়াজ একটু কমান, হ্যাঁ ঘুমাইতে দেন মানুষের, ঘুমাইতে দেন। হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর সীমা রেখা লঙ্ঘন করবে তারা জালেম। বলেন তারা কি? তাহলে শরীয়তের বিধান লঙ্ঘন করাও জুলুম, আর এই কাজ যারা করবে তারা জালেম। আল্লাহ হেফাজত করেন। এই গেল চার নম্বর কথা। পাঁচ, আল্লাহর নামে যে মিথ্যা কথা বলে এটা সবচেয়ে বড় জুলুমের একটা, আল্লাহর নামে মিথ্যা কথা বলা। সূরা ইউনুস সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর নামে মিথ্যা কথা বলে অথবা আল্লাহর কোরআনের আয়াতগুলোকে অস্বীকার করে, তার মতো বড় জালেম আর কে হতে পারে? তাহলে আল্লাহর নামে মিথ্যা বলা বা কোরআনের আয়াতগুলাকে মিথ্যা সাব্যস্ত করা এটা সবচেয়ে বড় জুলুমের একটা। আল্লাহ হেফাজত করেন। এগুলো পাঁচ নাম্বার কথা। এখন বলেন, সুদের আলোচনা কোনো খতিব সাহেব আপনাদের মসজিদে করলো আর আপনি বললেন আন্দাজি, আল্লাহ কি এটা বলছে? আপনি বললেন মানে আল্লাহ সুদের যে কথাটা বলছে, এক খতিব সাহেব মসজিদে বলল না আপনি খান সুদ, তো আপনি বের হয়ে বললেন থুর আন্দাজ এই কথা আল্লাহ বলে নাই। যদি যাইনা শুইনা বইলা থাকেন তো তাড়াতাড়ি ঈমান আনেন। আল্লাহ সুদ হারাম কোরআনে বলে নাই, তা আপনি বললেন থুর হুজুর আপনারা পিছায় আছেন, এখনো স্মার্ট হইতে পারলেন না। মানে আপনি সুদ খান দেখে আমি আমরা এটার বিরুদ্ধে বলি দেখে বললেন আমি স্মার্ট হইতে পারলাম না, মানে সুদ খাওয়া স্মার্ট। তো এই যে আপনি এটা যদি করেন, আল্লাহর কোরআনের আয়াতকে মিথ্যা সাব্যস্ত করেন, এটা সবচেয়ে বড় জুলুমের একটা, আল্লাহ হেফাজত করেন। ছয় নাম্বার, আল্লাহর ঘরে বাধা দেওয়া, এটাও জুলুম। সূরা বাকারায় আল্লাহ বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফীহা ইসমুহু। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর ঘর থেকে বাধা দান করে, তাদের চেয়ে বড় জালেম আর কে হতে পারে? জুলুম, আল্লাহর ঘরে বাধা দেওয়া।